মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি গাউসে সামদানি শেখ মহিউদ্দিন বড়পীর আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাই তার জীবনে দিয়েছেন নয়ন শেখকে হজরত খাজে খাজে গান কুল্লে খাজা সুম্মায় আজমেরি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই খাজা বাবার জীবনে দিয়েছেন আমি চন্দ্রা আমাকে।
আহ ধন্যবাদ।
দুজনই মহান অলি, দুজনই মায়ের গর্ভ থেকে আল্লাহর অলি, যাকে বলা হয় মাদার যা আউলিয়া।
অলি। আহ
কেউ কারো থেকে ছোট না। বড়পীর আব্দুল কাদের জিলানী তিনি তার জায়গায় বড়, আমার খাজা মঈনুদ্দিন চিশতি তিনি তার জায়গায় তো দুজন অলি, কাউকে আমরা ছোট করে দেখব না।
বড়। আহ আহ
মহান অলিদের জীবনী বলা কওয়া আজকে রাত্রে রাখবো। তবে এমনি পালায় অন্য অন্য পালার মধ্যে অনেক রকম অনেক কথা চলে আসে, কিন্তু খাজা বড়পীর পালা, এই পালা দুটি এমনই পালা, এই পালার মধ্যে কোনো আজে বাজে কথা নাই, কোনো বাহুল্য কোনো আলাপ আলোচনা নাই।
নাই। আহ
জীবনী ভিত্তিতে যে গুরুত্বপূর্ণ কিছু কথা সেগুলোই বলা কওয়া হয়ে থাকে। তাই আজকে মহানলির জীবনী খাজা মঈনুদ্দিন চিশতি জীবনী থেকে আমি চন্দ্রা কতটুকু বলা কওয়া রাখতে পারবো, এক রাত্রে তাদের জীবন কাহিনী বলে কয়ে শেষ করবার মতো না।
আহ
তাই যতটুকু সম্ভব ততটুকু বলা কওয়া রাখবো।
এ কথা বললেন না।
একটা প্রশ্ন আমার কাছে রেখেছেন, খাজা বাবা ভারতবর্ষে আজমিরে আসবার আগে ভারতবর্ষে আরো আটজন আল্লাহর ওলি তারা এসেছেন, তাদের নাম কি, তারা কেন এসেছিলেন? আমি জবাব করব, তার আগে একটি গান রাখছি। ওই দেখা যায় আকাশেতে রজ্জবের চাঁদ উঠেছে, ওই দেখা যায় আকাশেতে রজ্জবের চাঁদ উঠেছে, খাজা এসেছে তোরা ডেক বসাইয়া দে আমার খাজা এসেছে, তোরা ডেক বসাইয়া দে আমার খাজা এসেছে। ওই দেখা যায় আকাশেতে রজ্জবের চাঁদ উঠেছে, ওই দেখা যায় আকাশেতে রজ্জবের চাঁদ উঠেছে, খাজা এসেছে তোরা ডেক বসাইয়া দে আমার খাজা এসেছে, তোরা ডেক বসাইয়া দে আমার খাজা এসেছে।
আরে ওই দেখা যায় আকাশে রজবের চাঁদ উঠেছে, ওই দেখা যায় আকাশে রজবের চাঁদ উঠেছে, খাজা এসেছে তোরা দেখ বসাইয়া দে, ওরে খাজা এসেছে তোরা দেখ বসাইয়া দে, হাইরে খাজা এসেছে।
ওই ছয় মাস বয়স সে যখন মায়ের গর্ভে ছিল, শাহাদাত কালে মা খাজাই গর্ভেতে পড়িল। ছয় মাস বয়সে
খাজায় গর্বেতে তো ছিল, শাহাদাত কালে মা বাবার গর্বেতে পড়িল।
ছয় মাস বয়সে যখন মায়ের গর্ভে ছিল, শাহাদাত কালে মায় খাজাই গর্ভেতে পড়িল। অন্ধকার করেছে আলো নূরের গোলাপ ফুটেছে,
অন্ধকার করেছে আলো নূরের গোলাপ ফুটেছে।
অন্ধকার করেছে আলো নূরের প্রদীপ জ্বেলেছে। খাজা এসেছে তোরা ডেক বসাইয়া দে, আমার খাজা এসেছে তোরা ডেক বসাইয়া দে, আমার খাজা এসেছে।
আরে ওই দেখা যায় আকাশেতে রজবের চাঁদ উঠেছে, ওই দেখা যায় আকাশেতে রজবের চাঁদ উঠেছে। খাজা এসেছি তোরা ডেক বসাইয়া দে, ওরে খাজা এসেছি তোরা ডেক বসাইয়া দে, ওরে খাজা এসেছে।
পাঁচশত সাঁইত্রিশ হিজরি রজবেরি চানে, খাজা বাবাই দুলা জাগায় ভক্তগণের প্রাণে।
পাঁচশো সাঁইত্রিশ হিজরি রজবেরি জানে, খাজা বাবাই দুলা দুগায় ভক্তগণের মাঝে।
পাঁচশত সাঁইত্রিশ হিজরি রজবেরি চানে, খাজা বাবাই দুলা জাগায় ভক্তগণের প্রাণে। চোদ্দ তারিখ সোমবার দিন নূরের গোলাপ ফুটেছে,
ওরে চোদ্দ তারিখ সোমবার দিন নূরের গোলাপ ফুটেছে।
ও তার চোদ্দ তারিখ সোমবার দিন নূরের গোলাপ ফুটেছে। খাজা এসেছে তোরা ডেক বসাইয়া দে, আমার খাজা এসেছে তোরা ডেক বসাইয়া দে, আমার খাজা এসেছে।
ওই দেখা যায় আকাশেতে রজবের চাঁদ উঠেছে, ওই দেখা যায় আকাশেতে রজবের চাঁদ উঠেছে। খাজা এসেছি তোরা ডেক বসাইয়া দে, ওরে খাজা এসেছি তোরা ডেক বসাইয়া দে, আমার খাজা এসেছে।
ওই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, ইসলামেরই জন্য খাজায় ফুটাই ধর্মের ফুল।
ওরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, ইসলামের জন্য বাবা ফুটাই
ইসলামেরই জন্য খাজায় ফুটাই ধর্মের ফুল।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, ইসলামেরই জন্য খাজায় ফুটাই ধর্মের ফুল। মায়ের গর্ভে খাজা বাবাই অলির টাইটেল পেয়েছে,
মায়ের গর্ভে খাজা বাবা অলির টাইটেল পেয়েছে।
ওই মায়ের গর্ভে খাজা বাবাই অলির টাইটেল পেয়েছে। খাজা এসেছে তোরা ডেক বসাইয়া দে, আমার খাজা এসেছে তোরা ডেক বসাইয়া দে, আমার খাজা এসেছে।
আরে ওই দেখা যায় আকাশেতে রজবের চাঁদ উঠেছে, ওই দেখা যায় আকাশেতে রজবের চাঁদ উঠেছে। খাজা এসেছি তোরা ডেক বসাইয়া দে, ওরে খাজা এসেছি তোরা ডেক বসাইয়া আমার খাজা এসেছে।
তিরিশটি রজবের চানে ওরস করে আসে কানে, ভক্তরা সব ধন্য হয়ে আছে।
তিরিশটি রজবের চাঁদে ওরস করে আসে গানে, ভক্তরা সব ধন্য হইয়াছে।
ওই তিরিশটি রজবের চানে উরস করে আসে কানে, ভক্তরা সব ধন্য হয়ে আছে। ওরে জীবন দেওয়ান কান্দে আমার খাজার চরণ আশাতে,
ওরে জীবন দেওয়ান কান্দে আমার খাজার চরণ আশাতে।
জীবন দেওয়ান কান্দে আমার খাজার চরণ আশাতে, ডেক বসাইয়া দে আমার খাজা এসেছে, তোরা ডেক বসাইয়া দে আমার খাজা এসেছে, তোরা ডেক বসাইয়া দে।
আরে ওই দেখা যায় আকাশেতে রজবের চাঁদ উঠেছে, ওই দেখা যায় আকাশেতে রজবের চাঁদ উঠেছে।
খাজা এসেছে তোরা দেখ বসাইয়া দে, আমার খাজা এসেছে তোরা দেখ বসাইয়া দে, খাজা এসেছে।
খাজা এসেছে আমার খাজা এসেছে।
ওই দেখা যায় আকাশেতে রজবের চাঁদ উঠেছে, খাজা এসেছে, তোরা ডেক বসাইয়া দে। ছয় মাস বয়সে যখন মায়ের গর্ভে ছিল, শাহাদাত কালেমা খাজা বাবাই গর্ভেতেই পড়িল। খাজা বাবা যখন মায়ের গর্ভে, রাস্তা দিয়ে যদি কোনো মানুষ যাইতেন, গভীর রাত্রেবেলায় খাজা বাবার মায়ের ঘরে জিকিরের শব্দ শুনতে পাইতেন। লোকজন যাইতো আর বলতো, খাজা বাবার যিনি বাবা গিয়াসউদ্দিন আহমদ সঞ্জরি, তারা বলতে লাগতো গিয়াসউদ্দিন আহমেদ সঞ্জরি তিনি তো ঘরে থাকে না, তিনি তো ব্যবসা বাণিজ্য করতে তিনি তো শহরে থাকেন। তাহলে খাজা বাবার মার হয়তো চরিত্র ভালো না, সে হয়তো পরপুরুষের সঙ্গ করে ঘরের ভিতরে। এমনিভাবে যখন বাজে মন্তব্য তারা করতে লাগে, প্রতিদিন রাত্রিবেলায় ওই রাস্তা দিয়ে যারা যাইতো তারাই জিকিরের শব্দ শুনত। যখন আমার খাজা বাবা দুনিয়ার বুকে জন্মগ্রহণ করলো, জন্ম নিয়েই খাজা বাবা সেই একই জিকির, যে জিকিরটা গভীর রাত্রে খাজা বাবার মায়ের ঘরে শুনেছে, ঠিক সেই জিকিরটা খাজা বাবা জন্ম নিয়েই সেই জিকির করতে করতে দুনিয়ার মধ্যে এসেছে। গ্রামবাসী সবাই তখন বলতে লাগলো, আমরা খাজা বাবার মায়ের নামে কুৎসার উঠিয়েছি, আমরা ভুল করেছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। এটা আর কেউ নয়, এটা এক শিশু বাচ্চাটাই যে মায়ের গর্ভে থেকে জিকির করেছে, যেই ধ্বনিটা বাইরে দিয়ে যেতে সময় আমরা শুনেছি, সেই একই কণ্ঠস্বর এখনো শুনতে পাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, ইসলামের জন্য খাজা বাবাই ফুটাই ধর্মের ফুল। মায়ের গর্ভেই খাজা বাবা অলির টাইটেল পেয়েছে।
পাঁচশত সাঁইত্রিশ হিজরি রজবের চান্দে চোদ্দ তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে জন্ম নিল দুনিয়াতে আমার খাজা গুণমণি। সাত বছরের কালে খাজা বাবায় নামাজ রোজা ধরে, পনেরো বছরের কালে খাজা বাবার পিতা গেল মরে। পিতা খাজার গিয়াসউদ্দিন আহম্মদ সঞ্জরি নিজস্ব এক ফল বাগানে তার যিনি বাবা গিয়াসউদ্দিন যখন মারা যায়, একটা ফল বাগান রেখে যায়। খাজা বাবা ওই ফল বাগানের দেখাশোনা করে। ওই ফল বাগান যখন দেখাশোনা করে, মজ্জুম একজন আল্লাহর ওলি খাজা বাবার ফল বাগানে আসছে। যখন আসছে, খাজা বাবা ওই মজ্জুম আল্লাহর ওলিকে দেখে, বুজুর্গ ব্যক্তিকে দেখে পায়ে হাত দিয়া খাজা বাবায় কদম বুচি করতেছে। যখন কদম বুচি করে, খাজা বাবার বাগান থেকে দুইটা ফল ছিঁড়ে ওই বুজুর্গ ব্যক্তি ওই আল্লাহর ওলিকে দিলেন। ওই ফলটা ওই আল্লাহর ওলি খুশি চিত্তে, আনন্দ চিত্তে তিনি খাইলেন। খেয়ে অর্ধেকটা ফল চাবাইয়া আবার আমার খাজা বাবার মুখের মধ্যে দিলেন। যখন খাজা বাবার মুখের মধ্যে ওই চাবানো ফল দিলেন, খাজা বাবা সাতবক জমিন সাতবক আসমান এক জায়গার মধ্যে বৈশাই তিনি দেখতে পাইলেন। যখন এক জায়গার মধ্যে বৈশাই সাতবক জমিন সাতবক আসমান তিনি দেখে, দেখা মাত্রই খাজা বাবা বলে, আমি এখন কেমন হাল হয়ে গেল আমার, আপনি আমাকে কি ফল খাওয়াইলেন আপনার মুখে থেকে? এই ফলটা খেয়ে যে আসমানের মধ্যে কোথায় কি হচ্ছে তাও আমি দেখতে পাচ্ছি, জমিনের মধ্যে কোথায় কি হচ্ছে তাও আমি দেখতে পাচ্ছি, আপনি আমাকে দয়া করে মুরিদ করেন। সে বলে, না, আমি তোমাকে মুরিদ করতে পারবো না। বলে, কেন? আপনি কেন আমাকে মুরিদ করবেন না, আমার অপরাধ কি? বলে, তোমার কোনো অপরাধ নয় বালক, তুমি আমার কাছে মুরিদ হতে চাচ্ছ। মুরিদ তারা করাইতে পারে যারা সালেকিন, যারা আল্লাহর ওলি, যারা মজমে সালেকিন, আর যারা মজজুম তারা কখনো মুরিদ করাইতে পারে
না। আহ
আমি হচ্ছি মজ্জুম ওলি, আমার আশেকান হাজারো হাজার থাকবে, কিন্তু আমি কাউকে বায়াত গ্রহণ করাইতে পারবো না। যারা সালিকিন তারা বায়াত করাইতে পারবে। তুমি উসমান হারুনির কাছে যাও, তুমি উসমান হারুনির কাছে গিয়ে হাতে হাত রেখে মুরিদ হও। চলে গেল সেখান থেকে ইব্রাহিম কুন্দুজি। সতেরো বছর বয়স যখন আমার খাজা মঈনুদ্দিন চিশতির হইল, সতেরো বছর বয়সের সময় নিশাপুর গ্রামেতে হারুন নামে একটা গ্রাম আছে, ওই গ্রামে উসমান হারুনি বসত করে। উসমান হারুনির কাছে তিনি গিয়া বায়াত গ্রহণ করে।
আহ সুবহানাল্লাহ।
হ্যালো।
খাজা বাবার জীবনী থেকে একটু বলা কর রাখলাম, প্রশ্ন রেখেছেন একটি। খাজা বাবা ভারতবর্ষে আসার আগে আরো আটজন আল্লাহর ওলি তারা ভারতবর্ষে এসেছিলেন। তাদের নাম কি, তারা কেন এসেছিলেন? তারা সবাই এসেছিলেন ইসলাম প্রচার করবার জন্য। আটজন অলির নাম কি? একজন হচ্ছে শেখ ইউসুফ সুলতানি, দ্বিতীয়জন হচ্ছে শেখ আবুল হাসান আলী, শেখ ফখরুদ্দিন গজনী, হাজি নাসির হিন্দি, দাতা গঞ্জ বক্স, ইসমাইল বুখারি, সৈয়দ হোসেন বিন ইব্রাহিম, নাজিমুদ্দিন। এ হইল আটজন আল্লাহর ওলি। তারা ভারতবর্ষে এসেছিলেন ইসলাম প্রচার করবার জন্য, কিন্তু তাদের ধারা স্বয়ং সম্পূর্ণ ইসলাম প্রচার হয় নাই, স্বয়ং সম্পূর্ণ প্রচার হয়েছে আমার খাজা মঈনুদ্দিন চিশতিকে দিয়ে।
আহ সুবহানাল্লাহ।
তিনি যদি ভারতবর্ষে না আসতো, আমরা বাংলাদেশের মানুষও আজকে মুসলমান দাবি করতে পারতাম
না, সত্য কথা।
এই ইসলামের ঝান্ডা আমার খাজা মঈনুদ্দিন চিশতি তিনি উড়াইলেন, যার জন্য আমরা ইসলামের ছায়া তলে এখন আছি। এই বাংলাদেশটাও ভারতবর্ষই ছিল, এখন বাংলাদেশ হয়েছে। তাই এই ভারতবর্ষে আমার খাজা বাবা তিনি ইসলামের ঝান্ডা উড়িয়েছেন, তিনি আলোর পথ দেখিয়েছেন। আমার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ ক্রমে খাজা বাবা আজমিরে আসেন। আরও আটজন অলিও এসেছিলেন, তারাও ইসলাম প্রচার করেছেন, কিন্তু আমার খাজা বাবা স্বয়ং সম্পূর্ণ ইসলাম প্রচার করে গিয়েছেন।
ওই চাইয়া দেখ আকাশে তোরা চোখের চাঁদ উঠেছে,
ওই দেখা যায় আকাশে রজবের চাঁদ উঠেছে, খাজা এসেছি তোরা
চাঁদ উঠেছে, খাজা এসেছে তোরা দেখ বসাইয়া দে, আমার খাজা এসেছে তোরা দেখ বসাইয়া দে, আমার বাবা এসেছে।
খাজা এসেছি
আপনার কাছে প্রশ্ন থাকবে জন্মলগ্ন থেকে নয়, আরেকটু ঊর্ধ্বে গিয়ে প্রশ্ন করি, কারণ জীবনে গাইতে গাইতে দেখা যায় জন্ম থেকে প্রশ্ন করতে করতে আর আগাগোড়া জানা যায় না, শুধু জন্মের কথা শুনতে শুনতেই রাত শেষ হইয়া যায়। এজন্য আপনার কাছে একটু আগায় প্রশ্ন রাখবো আমি। আপনি বলবেন, আমার বড় পীর আব্দুল কাদের জিলানির কাছে একজন ভক্ত গেল, তিনি যাবার আগে একটা মানত করছিল যে আমি এমন একটা আবাদত করতে চাই যে আবাদতটা আজও পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষ করে নাই।
আহ
ওই আবাদত যদি আমি না করতে পারি, একদিনের ভিতর আমার স্ত্রী তিন তালাক হয়ে যাবে।
আ কঠিন কঠিন। হ্যাঁ,
এখন কি আবাদত করবে? এত আবাদত খুঁজে আবাদত আর খুঁজে পায় না। কোন আবাদত আছে যা পৃথিবীতে আজ পর্যন্ত কোনো মানুষ করে না, এমন আবাদত আছে? ও তো খুঁজতে থাকে, কোনোভাবেই মিলাইতে পারে না যে কোন আবাদত কোনো মানুষ পৃথিবীতে আজ পর্যন্ত করে নাই। ছোট ঢোল ছোট।
চিন্তা করতে করতে কোনোভাবেই পায় না। আর আবাদত যদি না করতে পারে বউ আর তার জায়েজ থাকে না, তিন তালাক হয়ে যায়। দৌড়াই গেছে আমার বড় পীরের বাড়ি, যায় কয় দয়াল আমি তো একটা বিপদে পড়ে গেছি। কয় কি বিপদ? কয় আমি মনের ভুলে একটা মানত কইরা ফেলাইছি আর কি। কয় কি মানত করছো? কয় আমি মানত করছি আমি এমন একটা আবাদত করব যে আবাদতটা সৃষ্টি থেকে এই পর্যন্ত কোনো মানুষ করে নাই, আর ওই আবাদত যদি আমি করতে না পারি একদিনের ভিতর আমার স্ত্রী তিন তালাক হয়ে যাবে। এখন এত খুঁজি আবাদত তো পাই না, কি করা যায়? তখন আমার বড় পীর বলল, স্ত্রী তালাক হয়ে যাবে এই ভয়ে আসছো আমার কাছে, যাও তুমি বাড়িতে যাও, তুমি গিয়া এই কাজটা করো। এই কাজটা পৃথিবীতে সৃষ্টি থেকে এই পর্যন্ত কোনো মানুষ এখনো পর্যন্ত করে নাই। আপনি বলবেন কোন কাজটা আমার বড় পীর তাকে শিখাই দিলেন যে কাজটা আজও পর্যন্ত কোনো মানুষ করে নাই, উনি করলেন, ওই আবাদতটা উনি করলেন, ওই কাজটা উনি করলেন, করা মাত্র তার স্ত্রী আর তিন তালাক হইল না। এই একটা প্রশ্নই আপনার কাছে রইল। যেহেতু আমার বড় পীর আব্দুল কাদের জিলানির তরিকা হচ্ছে কাদরিয়া তরিকা, আপনি বলবেন এই কাদরিয়া তরিকার দুরুদটা কি? এই বিষয় একটার ভিতরেই আরেকটি কথা আমি রেখে দিলাম, আশা করি সুন্দরভাবে জবাব করবেন।
আকাশেতে রজবের চাঁদ উঠেছে, ওই দেখা যায় আকাশেতে রজবের চাঁদ উঠেছে, খাজা এসেছি তোরা দেখ বসাইয়া দে, আমার খাজা এসেছি তোরা দেখ বসাইয়া দে, আমার খাজা এসেছে।
ওই দেখা যায় আকাশেতে রজবের চাঁদ উঠেছে, ওই দেখা যায় আকাশেতে রজবের চাঁদ উঠেছে, খাজা এসেছে তোরা দেখ বসাইয়া দে, আমার খাজা এসেছে তোরা দেখ বসাইয়া দে, আমার খাজা এসেছে তোরা দেখ বসাইয়া দে, আমার খাজা এসেছে।